আজ চব্বিশ সেপ্টেম্বর এশিয়া কাপের ছয় নম্বর ম্যাচে মাঠে নামছে ক্রিকেটের দুই প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। আর এই দুই দেশের লড়াইয়ে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, দুই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে বড় কোনো ইভেন্ট ছাড়া ভারত পাকিস্তান ম্যাচ দেখা যায় না। আর এবার দীর্ঘদিন পর আবারও একসাথে হচ্ছে চির দুই প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। আজ এশিয়া কাপের ছয় নম্বর ম্যাচে মাঠে নামছে এই দুই দল। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে আরব আমিরার বিপক্ষে তিরানব্বই বল হাতে রেখেই নয় উইকেটের বিশাল বড় ব্যবধানে জয়লাভ করে ভারত। অপরদিকে পাকিস্তান নিজেদের প্রথম ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে ওমানের বিপক্ষে তিরানব্বই রানে বিশাল ব্যবধানে জয়লাভ করে। আর সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের এমন দুর্দান্ত ফর্ম বলেই দিচ্ছে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। ভারতের বোলিং লাইন এবং ব্যাটিং লাইন যেই রকম শক্তিশালী, অপরদিকে পাকিস্তানের বোলিং এবং ব্যাটার লাইনও সেই রকমই শক্তিশালী। ক্রিকেটের চির এই দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে কোন দল জয়লাভ করবে তা নিয়ে ক্রিকেট বিশ্বে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে ভারত এবং পাকিস্তানের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া পাকিস্তানের পতাকা তোলে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় আজকে কারা জয়লাভ করবে, পাকিস্তান নাকি ভারত, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।